আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা, যারা ফেসবুকে নতুন কাজ শুরু করছেন, একবারেই নতুন বা আধা পুরান, আপনাদেরকে কিছু কথা বলি, মনোযোগ সহকারে শুনেন এবং কথাগুলো যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, যেন অন্যজন এই কথাগুলো শুনে একটু উপকৃত হয়। প্রিয় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা, আপনারা ইদানিং দেখবেন আপনাদেরকে নিয়ে ফেসবুক গেম খেলা শুরু করছে। কিরকম গেম খেলা শুরু করছে সেটা হইছে, আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখেন মনিটাইজেশন, স্টার, ইনস্ট্রুমেন্ট, এই অপশনগুলা ব্যাকগ্রাউন্ডে একটু লক্ষ্য করেন। এই অপশনগুলা আগে লক করা ছিল, এখন আনলক করে দিছে। কি কারণে আনলক করে দিছে? এটাই ফেসবুকের গেম। আনলক করে দিছে একটাই কারণ, আপনারা যেন উৎসাহিত হয়ে আবেগে ফেসবুকে আরো বেশি বেশি কাজ করেন, যেন সব কাম কাজ বাদ দিয়া শুধু ফেসবুক নিয়েই পড়ে থাকেন। এজন্যই এই এই অপশনগুলা আনলক করে দিছে। আর আমরাও যারা ফেসবুকে কাজ করি, নতুন যারা আছি না, আমরাও খুবই আবেগী মানুষ। আমরা যখন এই মনিটাইজেশন অপশনটা দেখতাছি আনলক করা, ইনস্ট্যান্ট অ্যাড অপশনটা আনলক করা, তখনই উৎসাহিত হইয়া কাম কাজ বাদ দিয়া, চাকরি বাকরি সব বাদ দিয়া এটার পিছনে পড়ে থাকি। এরপরে সংসারের বেহাল দশা, ব্যাপারটা এরকম। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, এটা ফেসবুকের একটা গেম। এই গেমে আপনারা পা দিবেন না। আপনারা এই পথে পা না দিয়া আপনারা চাকরি বাকরি করেন, ভালো কাজ কাম করেন, ভালো ইনকাম করেন, পাশাপাশি ফেসবুকে পার্ট টাইম হিসেবে কাজ করেন। যদি লাগিয়া যায়, যদি লাগিয়া যায়, এই কথাটা কেন বললাম? এই কথাটার মানে হইছে, সবাই বলে ফেসবুক নাকি সোনার হরিণ। অনেকেই বলে কিরে সোনার হরিণ পাইছস, অনেকেই বলে। তো এই সোনার হরিণ কখন? যখন আপনি ফেসবুকে মনিটাইজেশন পাবেন, টাকা ইনকাম করা শুরু করবেন, ভালো ভিডিও তৈরি করবেন, মানুষ আপনার ভিডিও পছন্দ করবে এবং প্রচুর শেয়ার করবে, তখনই এটা সোনার হরিণ। তার আগে সোনার হরিণ বইলা কাজ কাম সব বাদ দিয়ে এটার পিছনে পড়ে থাইকা কোনো লাভ নাই, কোনো লাভ নাই, জীবন ধ্বংস। যদি আপনারা আমার এই কথাটা মানেন তাহলে তো ভালো, আর যদি না মানেন তাহলে আমার আর কিছু বলার নাই, করারও নাই। আর হ্যাঁ, ফেসবুক সম্পর্কে যদি আপনারা না বুঝেন তাহলে এই যে অপশনগুলো আছে এটি আনলক দেখা, এটি আনলক দেখা লাফালাফি করেন না। যারাই ফেসবুক সম্পর্কে বুঝে আপনার আশেপাশে আছে তাদের কাছে যাবেন, যায়া ভালো পরামর্শ নিবেন, নিয়া ফেসবুকে কাজ করবেন। তো আজ ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।